আপনাদের সামনে নতুন রেসিপি নিয়ে এসেছি, বাটি গেঁড়ি বা গুগলি। কেমন আছেন? বেকার রান্নাঘরে জানাই স্বাগত। আমি আজকে একটা আপনাদের সামনে নতুন রেসিপি নিয়ে আসছি, গেঁড়ি গুগলি বাটি। বন্ধুরা চলুন দেখবেন, চলুন কিভাবে আমি গেঁড়িগুলো আমার বাড়ির পুকুরে গেঁড়ি কিভাবে তুলতেছি সেগুলো দেখবেন, চলুন। এই দেখুন কিভাবে গেঁড়িগুলো তুলতেছি এই পুকুরে জলে নেমে। সব বেলা হয়েছে কমে। দেখুন বন্ধুরা, আমি জলে নেমে গেঁড়ি তুলতেছি বা গুগলি তুলতেছি। আমাদের গ্রাম্য ভাষায় গেঁড়ি বলা হয়, কিন্তু বাইরে সবাই গুগলি বলে। এই গুগলি খেতে খুব ভালো লাগে। এই গুগলি দেখুন বন্ধুরা কিভাবে গেঁড়িগুলো নারকেল পাতা ফেলে রাখছিলাম, নারকেল পাতার উপরে কিরকম বসে আছে, খুব সুন্দর লাইন লাইন ধরে বসে আছে। চলুন বন্ধুরা, গেঁড়িটা তোলা হয়ে গেছে। এই দেখুন কত গেঁড়ি তুলেছি। এইবারে ওকে সেদ্ধ করতে হবে, সেদ্ধ করে ছাড়াতে হবে, ছাড়িয়ে পরিষ্কার করতে হবে। আসুন সেদ্ধ করি।
করছি হচ্ছে।
বন্ধুরা কেমন আছেন?
হুম হ্যাঁ, মশলা করে দিন।
বাটি বাটি গেঁড়ি গুগলি রান্নার জন্য মশলা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমার ঠাকুমা আছে, এই ঠাকুমা আজকে মশলা করতেছে। এই ঠাকুমা রসুন বাটতিছে, আদা বাটা হয়ে গেছে, রসুন বাটতিছে।
হ্যাঁ
ঠাকুমা রসুনটা তাড়াতাড়ি বাটো, লঙ্কাটা বাটা হলো?
হুম হ্যাঁ, একটু দেরি হবে।
আচ্ছা, ভালো করে লঙ্কাটা একটু পেনো করে বাটো।
হুম হুম
লঙ্কা বাটার পরে পেঁয়াজটা বেটে নিও।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখুন এইভাবে এইভাবে মশলাটা করবে। এইভাবে আলু কেটেছি ছোট ছোট ডুমু ডুমু করে, চৌকো চৌকো করে ডুমু ডুমু করে আলু কেটেছি। গেঁড়ি দিয়ে নাও, আমি দিয়ে দিচ্ছি, তুমি বাটো।
পেঁয়াজ বাটা হবে, পেঁয়াজ বাটা হবে।
হ্যাঁ বলো। আচ্ছা, পেঁয়াজটা বাটা হয়ে গেলে টমেটোটা বেটে নিবে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, ঠাকুমা আমার থেকে ভালো রান্না করে। কি তবে ওই বাটিটা নিয়ে নিবে। হয়েছে, মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মশলা হয়ে গেছে, দেখুন বন্ধুরা, এটা আদা বাটা, এটা রসুন বাটা, এটা পেঁয়াজ বাটা, এটা টমেটো বাটা, এটা লঙ্কা বাটা। গেঁড়ি বা গুগলিটা ছাড়ানোর সময় দেখানো হয়নি, আমি সব ছাড়িয়ে পরিষ্কার করে রেডি করে রেখে দিচ্ছি। এইবারে কড়াই তেল দেবো, তেল দিয়ে গুগলিটা ভেজে নেব। তুলে নিচ্ছি, নাড়া হয়ে গেছে তেলের মধ্যে, গুগলিগুলো তুলে নিচ্ছি। আলুতে সামান্য নুন দিলাম, একটু সামান্য হলদি দিলাম। আলুটা তুলে নিচ্ছি, লাল করে ভাজা হয়ে গেছে। তেলটা গরম হোক। এই রসুন বাটা, আদা বাটা, কিছুটা কিছুটা লঙ্কা বাটা, কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দিই। অল্প একটু একটু মশলা দিলাম, ওটা তেলে নেড়ে নিচ্ছি। আরও কিছুটা আছে কাঁচা মশলা, ওটা মাখিয়ে নেব। বন্ধুরা, মশলাটা নাড়া হয়ে গেছে, এইবার আমি নামিয়ে নিচ্ছি। এই আলু একসঙ্গে মাখিয়ে নেব। তেল দিলাম, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আবার হলুদ দিতে হবে অল্প করে, পরিমাণ মতো। দেখুন ম্যারিনেট করার পর রেসিপিটা কেমন দেখাচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে দেখুন।
এরপরে আমি এই বাটিটা দিয়ে দেব, এই বাটিটাতে দিয়ে দিলাম। মশলাটা যে ম্যারিনেট করেছিলাম, তারপরে এই বাটি বাটি গেড়িতে বাটিয়ে তুলে এই জলটা দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি, কুড়ি মিনিট পরে নামিয়ে দেব। বন্ধুরা, গেড়ি বাটি গুগলি আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেব। আপনারা খেয়ে দেখবেন, বলবেন কেমন হয়েছে, রান্না করে খেয়ে দেখবেন।